যদি সবাই একতা থাকে, কে সভাপতি কে সেক্রেটারি কে এটা কোনো প্রাধান্য পায় না। সবাই যদি আমরা এক মনে এক কাজ করতে পারি, কিনা সভাপতি কিনা সেক্রেটারি এটা ধরুন সবাই সভাপতি, সবার মধ্যেই আমাদের আন্তরিকতা থাকতে হবে, সহানুভূতি থাকতে হবে।
সহানুভূতি থাকতে হবে,
সহানুভূতি থাকলে।
মিজানুর ভাই,
বাজারে একদিকে আমরা দেখবেন আর বাকি এক
মিজান ভাইয়ের পক্ষে আছেন কয়জন? আদর্শ করেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পনেরো তিন। আর এটা আছে কি জালাল ভাইয়ের পক্ষে আছেন কয়জন? হ্যাঁ তো সবাই আবার আছে। কোন কাজে
বিপদে দিবেন
হ্যাঁ,
হাত গুললেন করেন না কে?
সাংগঠনিক সম্পাদক এই পদের জন্য একজন প্রার্থী হবে।
মেম্বার ভাই, আমি একটা কথা কবার চাই, সেটা হলো যে এইভাবে মানুষগুলোর কষ্ট না দিয়া আমি পদটা অব্যাহতি দিলাম, জালাল ভাইরে আমি দিলাম।
সমর্থন দিয়েছে
কাইটে ভালো একটা কথা, সে সে সিলিন্ডার। এই মেম্বার ভাই এক মিনিট, এনে আর একটা ব্যাপার আছে, আর একটা ব্যাপার আছে কোনটা, যেরকম মনে করেন বিশাল বাড়িতে এসে একটা ইয়ে হলো, মানে গন্ডগোলের মতো হলো, সেখানে কিন্তু দেখা গেল ট্যাঙ্গেল দেওয়ার মতন শক্ত লোকেরও দরকার আছে,
দাঁড়াই কন, দাঁড়াই কন। তারপরে জালাল ভাই আর হলো মুসলিম ভাই, তিনজন।
বুঝলেন?
দেখেন তিনজন একমত। আপনাকে তিনজনে পাঁচ মিনিট সময় দিলাম, আপনারা তিনজন একমত হন, আমাদের জন্য সুবিধা, সবার জন্য, ব্যবসায়ীদের জন্য সুবিধা হয় আমি মনে করি।
শেষ করার দরকার নেই, এটা একটা ই করে নোক, তারপরে ওই যে আলোচনা করে ডিক্লেয়ার দিবি পরে। মেহেরপুর সদর উপজেলার এগারো নং গেরদা ইউনিয়ন এর নয় নং ওয়ার্ড জোয়াইরের মোড় বাজার দীর্ঘদিন ধরে বাজার কমিটি এবং নৈশ প্রহরীর ব্যবস্থা না থাকার কারণে চুরি, ডাকাতি এবং ছিনতাইয়ের ঘটনা ক্রমশ বেড়ে চলছে। এজন্য এলাকাবাসী ও দোকানদার এবং দোকান মালিকগণ সহ ইউপি সদস্য সদস্যদের এবং গণ্যমান্য ব্যক্তিবর্গদের নিয়ে পুনরায় বাজার কমিটি গঠন। এখন ব্যবসায়ী এবং কাস্টমার বেড়ে গেছে সবাই বাজারে এবং মানুষ মাল তুলতে আর ভয় পাচ্ছে না।